গরমকালে ব্রণ একনের হাত থেকে বাঁচতে কি করবেন? গরমকালে সবথেকে বড় সমস্যা হলো ব্রণ এবং একনে। আপনার যদি তৈলাক্ত ত্বক হয় তাহলে তো কোনো কথাই নেই, ব্রণের সমস্যায় আপনাকে গোটা গরমকালটা কাটাতে হবে। গরমকালে ব্রণ একনের আমাদের ত্বক সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়। রোদ, গরম, ঘাম, ধুলো, ধোয়ার ফলে ত্বকে বিভিন্ন সমস্যা দেখা দেয়। সূর্যের তাপে সানবার্নে ত্বক কালো হয়ে যায়। ব্রণ একনের হাত থেকে বাঁচতে জেনে নিন কয়েকটি বিষয়। এক, আপনি যদি একনের হাত থেকে মুক্তি পেতে চান তাহলে আপনাকে অফকোর্স অবশ্যই আইসক্রিম, চকলেট, কেক, পিৎজাকে টাটা বলতে হবে। চিনি এবং ময়দায় তৈরি কোনো খাবার খাওয়া যাবে না। দুই, ফাইবার পরিপূর্ণ খাবার খাওয়ার চেষ্টা করুন। স্প্রাউট, লেবু জাতীয় ফল বেশি পরিমাণে খান, এতে আপনার পেট পরিষ্কার থাকবে আর আপনার ত্বকও থাকবে পরিষ্কার। তিন, সারাদিনে অন্তত দুইবার ভালো করে ঠান্ডা জল দিয়ে মুখ ধোবেন। মুখের সমস্ত নোংরা এবং অবাঞ্ছিত তেল দূর করুন। একনে দূর করার জন্য চা পাতার তেল ব্যবহার করুন। চার, শীতকালে যেমন ত্বকে ময়েশ্চারাইজার প্রয়োজন হয়, তেমনি গরমকালেও ময়েশ্চারাইজারের খুব প্রয়োজন। ত্বক অনুযায়ী রাতে ক্রিম মেখে শোবেন। পাঁচ, যদি আপনার ত্বকে অতিরিক্ত পরিমাণে একনে দেখা দেয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।